তখন আওয়ামী লীগ কিন্তু ছাত্রলীগকে তাদের অনেকটা প্যারামিলিশিয়া উইং হিসেবে রাস্তায় নামিয়ে দিয়েছিল এবং ছাত্রলীগের দ্বারাই তারা এই ঝামেলাগুলো কন্টিনিউ করেছিল। স্পেসিফিক আজকে ছাত্রলীগের বিরুদ্ধেই দিয়েছি। আমরা মনে করেছি ছাত্রলীগকে প্যারামিলিশিয়া উইং হিসেবে এস্টাবলিশ করার মতো এনাফ এভিডেন্স অলরেডি এখন আছে। আমরা ভবিষ্যতে যখন আওয়ামী লীগের বিরুদ্ধে এই এভিডেন্সগুলো ধরেন আমাদের আইসিটি কোর্ট বলুন বিভিন্ন জায়গায় যখন এস্টাবলিশ হবে তখন সেটা নিয়েও আমরা কাজ করব ইনশাআল্লাহ। আমার মনে করি সরকার এখন যে পজিশনে আছে আওয়ামী লীগ নিয়ে, সেটা it's a good position, because executive অর্ডারে আপনার যদি ছাত্রলীগকে যেটা ব্যান করেছে ক্যাটাগরিটা ফুলফিল করার পরে, আওয়ামী লীগকে কিন্তু ওই ক্যাটাগরিটা ওই এস্টাবলিশ এখনও এভিডেন্স আকারে করতে পারে নাই দেখে ওনারা আপাতত তাদের কার্যক্রম বন্ধ রেখেছে। কারণ এক্সিকিউটিভ অর্ডারে আমরা কিন্তু এরকম দেখেছি, ধরেন অন্য একটা দলকেও কিন্তু নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু সেটা কাজে দেয় না। এই জন্য আমরা প্রথম থেকে বলে এসেছিলাম যে বিচারিক প্রক্রিয়ায় এটাকে ব্যান করাটা হলো সবচেয়ে ভালো পদ্ধতি এবং আমার মনে হয় সরকার সঠিক পথেই আগাচ্ছে। জি, আমার নাম ব্যারিস্টার নাসরিন সুলতানা মিলি, আমি জয়েন্ট সেক্রেটারি আমার বাংলাদেশ পার্টি এবং আন্তর্জাতিক বিভাগের প্রধান হিসেবেও আছি।